আপনি সেই ছেলে যার সাথে আমার বাবা মা বিয়ে ঠিক করছে?
জি হ্যাঁ।
আপনার গার্লফ্রেন্ড আছে?
জি না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
আচ্ছা, বিয়ে কেন করতে চাচ্ছেন?
আসলে ঘরের কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, ঘর মোছা, ঘর গোছানো, তারপরে হচ্ছে গিয়ে ঘরের যাবতীয় কাজ, এগুলা করতে করতে আম্মু না সারাদিনে পেরেশানি হয়ে যায়, বুঝছেন? তো এর জন্য ভাবছি একটা বিয়ে করবো, বিয়ে করে বাসায় বউ নিয়ে আসবো, কাজও ফ্রি, বউও পাইলাম।
তাহলে একটা কাজের বুয়া রাইখা নেন, বিয়ে কেন করবেন?
কাজের বুয়া? আরে কাজের বুয়া রাখলে কয় টাকা খরচ আপনি জানেন? একটা কাজের বুয়ারে মাসে দিতে হয় 5,000 টাকা, মাসে যদি 5,000 টাকা করে হয়, বছরে বছরে 60,000 টাকা, আর 5 বছরে 3 লাখ টাকা। 3 লাখ টাকা দিয়ে যদি আমি কাজের বুয়া রাখি, এর চাইতে ভালো 3 লাখ টাকা দিয়ে আমি একটা বিয়ে করে নিলে ভালো না? আপনার 3 লাখ টাকা কাবিন দিলাম, আপনি আমার বউ, ঘরের সব কাজ আপনি করবেন। আবার এর মধ্যে দেখেন আবার হচ্ছে গিয়ে যৌতুক। আপনার বাবা যদি আমার 3-4 লাখ টাকা যৌতুক দেয় তাহলে কোনো কথাই নাই, টাকাও পাইলাম, বউও পাইলাম। আবার এখন আবার শীতের দিন তো বুঝে নিতে।
হইছে, রাখেন আপনার বিয়ে। আপনি যেমন পাত্রী চাচ্ছেন, আপনার জন্য পুরো পারফেক্ট জুটি হবে একটা কাজের বুয়ার সাথে। আপনি ওকে বিয়ে করে নেন, আমি আপনাকে বিয়ে করতে পারছি না, সরি। এটা এখানেই শেষ।
আরে বেশি হিসাবই হয়ে গেলাম।